আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ১৬১৫ ওপেন ট্রাক কিস্তির মাধ্যমে। যারা অল্প কিস্তির গাড়ি খুঁজছেন, জমার হারটা বেশি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ ৬৪ জেলার ট্রাক কেনা বেচা করি আমি। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন ট্রাক কেনা বেচার ভিডিও পাবেন। যে যেখান থেকে দেখেন না কেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ ৬৪ জেলার ট্রাক কেনা বেচা করি আমি। আর যে কোনো জেলা থেকে যে কোনো ট্রাক বেচার ইচ্ছা, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, বাট কাউকে বলবেন লজ্জা লাগছে, আমাকে ফোন দিয়ে শেয়ার করেন, ভাই গাড়িটা বিক্রি আছে, আমাকে শেয়ার করেন, আমি বিক্রি করে দেবো, সমস্যা নেই। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা আছে, আমাকে ফোন দিয়ে শেয়ার করেন, অবশ্যই কিনে দেবো। বাংলাদেশ ৬৪ জেলাতে ট্রাক কেনা বেচাতে জড়িত আমি। আর যে যেখান থেকে আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টাটা ১৬১৫ ওপেন ট্রাকটা যাদের নেওয়ার ইচ্ছুক আছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির মডেল ২০১৯, কাগজপাতি আপডেট, কাগজপাতি অল কমপ্লিট, গাড়ি একদম ফ্রেশ। ভিডিওতে যা দেখছেন গাড়ির সামনেও যা তাই পাবেন। গাড়ি একদম এভরিথিং সেট ওকে, টায়ার ৬টায় ওকে আছে, কাগজপাতি কমপ্লিট আছে। মাসে কিস্তি ৩০ হাজার টাকা করে, মাসে কিস্তি ৩০ হাজার টাকা করে, কিন্তু মালিককে জমা দিতে হবে ৬ লক্ষ ৫০ হাজার টাকা প্লাস। কোনো অপশন নেই, কোনো কথার অপশন নেই এখানে। ৬ লক্ষ ৫০ হাজার টাকা প্লাস জমার হার। বিস্তারিতর জন্য টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে আসতে পারেন। অল স্টিল বডি, বিম ডাসা কাঠ, অল স্টিল বিম ডাসা কাঠ, একদম ফ্রেশ আছে। তবে যারা কিস্তির গাড়ি খুঁজছেন, কম কিস্তির গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসতে পারেন। মাসে ৩০ হাজার টাকা করে ৬০ কিস্তির গাড়ি, ৬০ কিস্তির মধ্যে তিনটা কিস্তি গেছে, এখনও ৫৭টা কিস্তি টানতে হবে। ৩০ হাজার করে ৫৭টা কিস্তি টানতে হবে। আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট।